শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে ডাম্বুলায় জাকের আলী অনিক, তাকে একাদশে ফেরাবেন না, নাকি তাকে আবারও বেঞ্চে বসিয়ে রাখবেন? মুস্তাফিজ কিংবা শরীফুল, দুই লেফট আর্ম পেস বোলারের একজনকেও আপনারা খেলাবেন না? একজনকেও না? সিরিয়াসলি? এই যে শ্রীলঙ্কায় বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডটা গেছে, এখানে রিশাদ হোসেন নামে একজন লেগ স্পিনার আছে, মনে আছে আপনাদের? যিনি এর আগে বিভিন্ন সময় বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছেন, ম্যাচ উইনিং পারফরমেন্স করেছেন, ব্যাটিংটাও ভালোই করেন, লোয়ার অর্ডারে বেশ ভালো ছক্কা টক্কা মারতে পারেন। মনে আছে তো আপনাদের তার কথা নাকি? এই আলোচনাগুলো কেন আসছে জানেন? কেননা প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশের যে একাদশটা সাজানো হয়েছিল সেই একাদশ নিয়ে প্রচন্ড রকম সমালোচনা রয়েছে। শুধু তাই না, একাদশটা সাজিয়ে যে প্লেয়ারকে যে অর্ডারে খেলানো হয়েছে সেটা নিয়েও সমালোচনা রয়েছে। ফার্স্ট যদি আলোচনাটা শুরু করি জাকের আলী অনিককে দিয়ে, যদি তাকে দলে ফেরানো হয় বা একাদশে ফেরানো হয়, কার জায়গায় খেলবেন আপনি? জাকের আলী অনিককে আপনি খেলানোর জন্য কাকে ড্রপ করবেন, নাইম শেখ নাকি তাওহিদ হৃদয়? একটা ব্যাপার খেয়াল করেন, ফার্স্ট ম্যাচে নাইম শেখকে চার নম্বরে খেলানো হয়েছে, যেটা তার পজিশন না। এখন যদি এক ম্যাচ খেলেই আবার তাকে বাদ দিয়ে দেওয়া হয়, আবার সেই লিপু কিংবা লিটনদের দিকে সমালোচনার তীর প্রচন্ড বেগে ছুড়ে যাবে। সো আইডিয়ালি যেটা হইতে পারে, জাকেরকে ইনক্লুড করার জন্য নাইমকে তিনে উঠিয়ে লিটন নিজে চারে নামবেন, পাঁচ নম্বরে জাকের আলী অনিক ব্যাট করবে। ড্রপ করবেন কে? ইদার মিরাজ অথবা তাওহিদ হৃদয়। যদি বাংলাদেশ স্পেশালিস্ট ছয় ব্যাটসম্যান নিয়ে খেলে, আর যদি সাত ব্যাটসম্যান নিয়ে খেলে তাহলে তাওহিদ হৃদয় মিরাজ তারা টিকে যেতেই পারে। সেটা যদি হয় তাহলে বাংলাদেশের যে অলরাউন্ডারের কোটা, এগুলো আপনি কাদের দিয়ে পূর্ণ করবেন? মিরাজ, শেখ মাহিদি, এদের মধ্যে বোলিংয়ের দিক হিসেব করলে শেখ মাহিদি মিরাজের চাইতে এনি ডে বেটার বোলার সাদা বলের ক্রিকেটে, এনি ডে। ব্যাটিং কোয়ালিটি মোটামুটি কাছাকাছি, দুজনের স্ট্রাইক রেটই ওই একশো নয় দশ করে। সো এখান থেকে আসলে খুব বেশি ডিফারেন্সিয়েট যদি করতে হয়, আপনার বোলিংটা কনসিডার করেই ডিফারেন্সিয়েট করতে হবে। আপনি যদি তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক দুজনকেই অ্যাকোমোডেট করতে চান নাইম শেখকে রেখে, তখন এভাবেই চিন্তাটা করতে হবে যে কোনো একজন। মোহাম্মদ সাইফুদ্দিন আছেন, মোহাম্মদ সাইফুদ্দিনকে যদি আপনারা না খেলান, প্রথম ম্যাচ খেলিয়েই ড্রপ করে দেওয়াটা হয়তো সাইফুদ্দিনের প্রতিও ইনজাস্টিস হবে। সো সাইফুদ্দিনকে ওই লোয়ার অর্ডারের ব্যাটসম্যানদের শেষে যে প্রথম অলরাউন্ডার কিংবা বিগ হিটিং প্লেয়ার আসবেন, সেখানে সাইফুদ্দিনের নামটাই আগে আসবে। আমি জানি না বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট ডাম্বুলার ওই উইকেটে কি ধরনের স্ট্র্যাটেজিতে যাবে, একজন এক্সট্রা স্পিনার খেলানো হবে কিনা, নাসুমকে সুযোগ দেওয়া হবে কিনা আমি জানি না। একই সঙ্গে রিশাদ হোসেনের কথা বলছিলাম, একজন লেগ স্পিনার, চেনেন হয়তো রিশাদকে আপনারা, ডেফিনেটলি চেনেন। রিশাদকে সুযোগ দেওয়া হবে কিনা এটা এখনো পর্যন্ত নিশ্চিত না। কিন্তু এই যে নামগুলো আমি বললাম, জাকের আলী অনিক কিংবা রিশাদ, এরা না একাদশের সুযোগ পাওয়াটা ডিজার্ভ করে, ডিজার্ভ করে। কেননা জাকের আলী অনিক সবশেষ এক বছরে প্রায় ছত্রিশ ব্যাটিং গড় তার টি টোয়েন্টিতে একশো চল্লিশ প্লাস স্ট্রাইক রেট। এইরকম একজন ক্রিকেটারকে বসিয়ে আপনি যখন একশো আঠারো বিশ স্ট্রাইক রেটের কাউকে খেলাবেন, তখন সেটা হিউজ সমালোচনার জন্ম দিবে, স্পেসিফিক্যালি তাকে বা তাদেরকে যখন ওই জাকের আলী যে জায়গাগুলোতে খেলতে পারতেন সেখানে খেলাচ্ছেন এবং তারা ফ্লপ করছেন। এই দ্বিতীয় টি টোয়েন্টিটা আপনি যদি না জেতেন তাহলে তো আলটিমেটলি সিরিজটা আপনি হেরে গেলেন। বাংলাদেশের যে সিচুয়েশন, এখান থেকে সিরিজ জেতার চিন্তা করাটা আসলে একটু কঠিন, একটু বেশি চিন্তা হয়ে যায় বা একটু বেশি বোধহয় আশা করা হয়ে যায়, কিন্তু আশা তো আপনাকে করতে হবে। আপনি জেতার আশা নিয়ে উইকেটে যদি না যান বা মাঠে যদি না নামেন তাহলে আপনি কিসের জন্য খেলতে গেছেন? ঠিক একইভাবে বোলিংয়ের পয়েন্ট অফ ভিউতে তাসকিনকে দেখে to be very honest unfit মনে হয়েছে। তাসকিনের শরীরের গঠন, তার এনার্জি কিংবা তার সবকিছু মিলে ছয় মাস আগের যে তাসকিনকে আমরা দেখেছি ইনজুরিতে পড়ার আগে, সেই তাসকিনের সঙ্গে এই তাসকিনের একটা দৃশ্যমান পার্থক্য চোখে পড়ছে। তো সেই জায়গাতে আপনি দুইজন লেফট আর্মার সিমার রয়েছেন, মুস্তাফিজ এবং শরীফুল, একজনকে অবশ্যই খেলানো উচিত বলে আমার মনে হয়। কেননা শরীফুলের কথা, মুস্তাফিজের ব্যাপার তো আলাদা, শরীফুলের কথা যদি বলি, আপনি যদি ইউএইর বিপক্ষে দুই ম্যাচ, পাকিস্তানের বিপক্ষে এক ম্যাচ দেখেন, শরীফুল এগারো ওভারে বোধ হয় আপনার নব্বইয়ের মতো রান দিয়েছেন, আটের মতো ইকোনমি, কিন্তু তিন ম্যাচ উইকেট পেয়েছেন পাঁচটা এবং সবই টপ অর্ডারের wicket. So Shoriful is a wicket taker, তিনি লেফট আর্ম রাইট আর্ম দুই ধরনের ব্যাটসম্যানদের এগেনস্টে মোটামুটি কার্যকর, নতুন বলে বলটাও ভালো করেন। সো শরীফুলকে আপনি যদি ইনক্লুড করতে চান সেই সম্ভাবনা রয়েছে, মুস্তাফিজ তো রয়েছেনই। সো একজন লেফট আর্মার সিমারকে বাংলাদেশের একাদশে বা বেস্ট ইলেভেনে ইনক্লুড করাটা গুরুত্বপূর্ণ। এর সঙ্গে আপনি এক্সট্রা সিমার হিসেবে সাইফুদ্দিনের কথা তো আগেই বলেছি, তানজিম হাসান সাকিব রয়েছেন। সাকিবের ব্যাটিং অ্যাবিলিটি কিংবা বিগ হিটিং অ্যাবিলিটি এর আগেও আমরা দেখেছি, ওয়ানডেতেও আমরা সেটা দেখেছি। সো সাকিবের উপর তো নির্দ্বিধায় আপনি ভরসা করতে পারবেন। সো বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্তটা ওখানেই নিতে হবে যে নাইমকে তারা কোথায় খেলাবেন বা আদৌ খেলাবেন কিনা। আবারও বলছি, যদি না খেলান, এক ম্যাচ খেলিয়ে বাদ দিয়ে দেন, তখন এইটাই সমালোচনা হবে যে একজন প্লেয়ারকে আপনি নিলেন, তার পজিশন ছাড়িয়ে অন্য জায়গায় খেলালেন এবং এক ম্যাচ খেলিয়ে বাদ দিলেন, এই সমালোচনাটা হবে। দ্বিতীয়ত হচ্ছে নাইমকে যদি অ্যাকোমোডেট করা হয়, জাকিরকে অ্যাকোমোডেট করতে গিয়ে বাদ পড়বেন কে? সেখানে মোটামুটি একটা যদি ছয়জন ব্যাটসম্যান নেওয়া হয়, অবধারিত নাম হচ্ছে জাকের আলী অনিক। এর সরি জাকের আলী অনিকের জায়গায় হচ্ছে তাওহিদ হৃদয়, অবধারিত হবে তাকেই বাদ দেওয়ার সম্ভাবনা বা নাম্বার বা জায়গা অনুযায়ী সেটাই হওয়ার কথা। মেহেদি মিরাজ নাকি শেখ মাহিদি?
এই সিদ্ধান্তটা বাংলাদেশ টিম ম্যানেজমেন্টে নিতে হবে। সাইফুদ্দিন, বাকি যে জায়গাগুলো আছে, নয় নাম্বার ধরেন রিশাদ, দশ নম্বরে কে? তানজিম সাকিব, বা দশ নম্বরে তানজিম সাকিব, নয় নম্বরে রিশাদ। সো এই ইকুয়েশনটা বাংলাদেশকে এখন করতে হচ্ছে, কেননা ব্যাটিংটা এতই খারাপ হচ্ছে, মাঝখানে মিরাজ এবং নাইম শেখ দুজনে মিলে বাহান্ন বলে একষট্টির যে পার্টনারশিপ গড়েছিলেন, যে আগলি পার্টনারশিপটা বা জঘন্য পার্টনারশিপটা গড়েছিলেন দুজনে মিলে, সেটা আমাদের ভুলিয়ে দিয়েছিল বাংলাদেশের লোয়ার অর্ডারে তখনও পর্যন্ত তিনজন ব্যাটসম্যান বাকি ছিলেন যারা মোটামুটি ভালো চার ছক্কা মারতে পারেন। সো আপনি যদি একটু বেশি করে ব্যাটসম্যান নেন বা অলরাউন্ডার নেন যারা চার ছক্কা মারতে পারে, তাহলে টপ অর্ডারের দায়িত্বটা থাকবে টুকটুক করে বল না খেয়ে কিছুটা সময় সেটেল করে তারপর বিগ হিটের জন্য খেলা। বাহান্ন বল একষট্টি পার্টনারশিপ প্রার্থিত না। ডাম্বুলার উইকেট, ডাম্বুলার সবশেষ যে টি টোয়েন্টিটা হয়েছিল নিউজিল্যান্ড এবং শ্রীলঙ্কার মধ্যে, শ্রীলঙ্কার এগেনস্টে নিউজিল্যান্ড একশো আট রান করে ম্যাচ জিতেছিল, একশো আট রান করে ম্যাচ জিতেছিল শ্রীলঙ্কা, একশো তিন রান অল আউট হয়েছিল। এছাড়া অন্যান্য যে তার পরের আমি লাস্ট ফাইভ ম্যাচেস যদি বলি, একটা ম্যাচ পার্টিকুলারলি ওয়েস্ট ইন্ডিজ একশো আটাত্তর বোধহয় চেস করে শ্রীলঙ্কার এগেনস্টে জিতেছিল। এছাড়া আর কোনো ম্যাচেই ওই একশো ষাট, একশো পঁয়ষট্টি, একশো পঁয়তাল্লিশ, একশো আটচল্লিশ এরকম রানই হয়েছে। সো ডাম্বুলার উইকেট যদি ওই ধরনেরই থাকে তাহলে আপনি ধরে নিতে পারেন যে পার স্কোর মোটামুটি one sixty five one seventy, এটা মোটামুটি একটা পার স্কোর। আর স্পিনার পেসার সত্যিকার অর্থে ডাম্বুলার উইকেটে অত বেশি ডিফারেন্সিয়েট করা যাচ্ছে না সবশেষ পাঁচ পাঁচটা টি টোয়েন্টি যদি আমরা বিবেচনায় নেই, সেখানে পেসার এবং স্পিনাররা ইকুয়ালি উইকেট পেয়েছেন, মোটামুটি ইকুয়ালি উইকেট পেয়েছেন ফিফটি ফাইভ ফোরটি ফাইভ এরকম একটা এভারেজে। সো স্পিনার বেশি করে নিতে হবে, পেসার বেশি নিতে হবে এরকম না করে একটা ফর্মিডেবল একটা ব্যালেন্সড একাদশ দু দলই সাজানোর চেষ্টা করবে বলে আমার মনে হয়। আর ডাম্বুলার উইকেটটা যেটা আমি বললাম যে লাস্ট পাঁচ ম্যাচের বা পাঁচ টি টোয়েন্টির ইন্টারন্যাশনালের ট্র্যাক রেকর্ড সেরকম যদি থাকে তাহলে একশো ষাট সত্তর হতে বা একশো সত্তর পার স্কোর। কিন্তু যদি উইকেট ডিফারেন্ট ওয়েতে বানানো হয়, যদি উইকেটটা লাস্ট ম্যাচ যে খেলা হলো সেই ধরনের উইকেট বানানো হয়, তাহলে তো it's a very big batting wicket হবে। সো ম্যাচ ডে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে ওটা দেখার জন্য। কিন্তু তার আগে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের নির্দিষ্ট করে সুচিন্তিত হবে, নিজেদের শিওর হতে হবে যে ভাই আমরা কোন স্ট্র্যাটেজিতে যাব। আগের ম্যাচের মতোই মুস্তাফিজ কিংবা শরীফুল লেফট আর্মার কাউকে নেবো না, বাদ দিয়ে দিবেন, নেন, আবারও নাইমকে চারে খেলাবেন, খেলান। মানে আপনারা টিম ম্যানেজমেন্ট আপনারা যা চাইবেন তাই হবে। আপনারা যদি মনে করেন যে না আমরা নতুন কিছু করব, আমরা তানজিম সাকিব এবং মেহেদী মিরাজকে দিয়ে ওপেন করাবো, করতেই পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু সেগুলো করে টিমটার আরো খারাপ অবস্থায় আপনারা করছেন। সো ভালো কিছু করতে হলে ভালো একটা ফর্মিডেবল লাইন আপ দাঁড়া করানো জরুরি। যে বেস্ট ইলেভেনটা সলিড হবে, অন্তত by papers, by names, by numbers, by statistics solid হবে এবং মাঠের ক্রিকেটে ভালো করবে এই প্রত্যাশাটা আমরা করতে পারি। সেখানে লিটনকে নিয়ে আট নম্বরে খেলানো হবে না, আবার তানজিম সাকিবকে নিয়ে ওপেনিংও করানো হবে না। যে জায়গাটাতে যে প্লেয়ার পার্টিকুলারলি ব্যাটসম্যানরা পারফর্ম করে অভ্যস্ত, তাকে সেই জায়গাতেই সেই সুযোগটা দেওয়া হোক। এবং একই সঙ্গে যদি সম্ভব হয়, যদি স্ট্র্যাটেজিতে মেলে, রিশাদকে আমি দেখার পক্ষে। Rishad is a match winner. যদি তিনি ফিট থাকেন, সুস্থ থাকেন, অন্য কোনো সমস্যা না থাকে, টিম কম্বিনেশনের দোহাই দিয়ে রিশাদকে বাইরে রাখেন না প্লিজ। এবং একই সঙ্গে মিরাজ নাকি শেখ মাহিদি, ঠান্ডা মাথায় ভেবে এই সিদ্ধান্তটা নেন। শেষ করছি এটা বলে যে বোলার হিসাবে মিরাজের চাইতে সাদা বলের ক্রিকেটে স্পেসিফিক্যালি টি টোয়েন্টিতে Sheikh Mahedi any day better bowler. Batting হিসাব করলে, পাওয়ার হিটিং অ্যাবিলিটি হিসাব করলে মেহেদি মিরাজ হয়তো সামান্য মার্জিনে এগিয়ে আছেন। এখন মেহেদি মিরাজকে যদি আপনি টপ অর্ডারে আগের মতো হিসাব করেন তাহলে আসলে কিছু বলার নাই। Lower down the order number সেভেনে বা ওই সমস্ত জায়গাতে হিসাব করলে মেহেদি আর মিরাজের অ্যাবিলিটিতে খুব একটা পার্থক্য ম্যাটার করবে না, কারণ সাত নাম্বার হিসাব করে এনি ডে মিরাজের আগে পাওয়ার হিটার হিসাবে রিশাদ ব্যাটিং অর্ডারে আসার কথা, আমি হলে তাই করতাম। এনি ডে মিরাজের আগে পাওয়ার হিটার হিসাবে তানজিম সাকিবের আসার কথা, আমি হলে তাই করতাম। সো ওই হিসাবটা বোধহয় বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের করে নেওয়া জরুরি, কেননা ম্যাচ যদি হেরে যান তখন সামনে মাথার উপরে হোয়াইট ওয়াশের শঙ্কা বা খড়গ ঝুলবে এবং সেটার জন্য আপনাদেরই প্রস্তুত থাকতে হবে।